আসসালামু আলাইকুম। দেখেন হাজি ভাইয়েরা সিরিয়াল মেনটেন করে খাবার নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়ছে। এইভাবে বিনামূল্যে খাবার বিতরণ করা হয় প্রতিনিয়ত। এটা মক্কা ও মদিনার খুব কমন একটি বিষয়। হাজিদের জন্য বিভিন্ন প্রতিষ্ঠান প্রাতিষ্ঠানিকভাবে, কেউ ব্যক্তিগতভাবে এই ধরনের উদ্যোগ নিয়ে হাজিদের খাবার দেওয়ার চেষ্টা করতে করে। ওই স্থান থেকে অন্য স্থানে চলে যাওয়ার কারণ একটি কারণ, ওইখানে ভিড় প্রচুর হয়ে যাচ্ছে এবং পুলিশ এসে তাদেরকে অনুরোধ করায় তারা অন্য স্থানে বেছে নিবে। তো আপনারা যারা মক্কা মদিনায় আসেন, চিন্তা করেন বিনামূল্যে কোথায় খাবার পাওয়া যায়, তারা এই আশেপাশে আপনারা একটু খেয়াল করলেই দেখবেন। আর নির্ধারিত একটা স্থান আছে যেখানে গেলে তিন বেলা নিয়মিত খাবার দিয়ে থাকে বিনামূল্যে। সেই ভিডিও আমি এর আগেও অনেক অনেকবার ছেড়েছি, আপনারা খুব রেসপন্স করেছেন। এই ধরনের ভিডিও আমার সামনে আসলে আমি চেষ্টা করি আপনাদের মনে ধরার জন্য তাওয়াফের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।